কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক টিম যে আগ্রহটা জানাতে চাচ্ছে বা জানতে চাচ্ছে, আপনি কিভাবে সেই কন্টেন্ট মনিটাইজেশনের আবেদনটা পাওয়ার জন্য বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সেই আবেদনটা করবেন। I am interesting এই অপশনটাতে কিন্তু অনেকেই জানে না কিভাবে এই ফর্মটি বা এখানে কি লিখতে হয়। আপনি যদি ফেসবুক টিমকে সুন্দরভাবে গুছিয়ে লেখাগুলো লিখতে পারেন, অবশ্যই ফেসবুক টিম আপনাকে মনিটাইজেশন অপশনটা দিয়ে দিবে। তো এখন কথা হলো, আপনাকে সুন্দরভাবে আপনার মনের ভাবটা তাদের কাছে প্রকাশ করতে হবে। তো সঠিক লেখাটি যদি লিখতে পারেন, তাদেরকে বুঝাইতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ইনশাআল্লাহ মনিটাইজেশন পাবেন। তো এখানে কি লিখতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আপনিও কিন্তু সঠিকভাবে এই লেখাটি এখানে লিখতে পারলে কিন্তু আপনিও কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখন কথা হলো, আমি প্রথমেই চলে যাব ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর আপনাদেরকে যা করতে হবে, আপনারা প্রোফাইল থেকে জানান বা ফেসবুক পেজ থেকে জানান, যেটা দেখে জানান না কেন সেটাতে কিন্তু আপনারা চলে আসবেন। তো এখান থেকে আপনার প্রোফাইলটি সিলেক্ট করে এখান থেকে প্রফেশনাল মোডটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে মনিটাইজেশনের অপশনটি আছে সেটার উপর টাচ করে দিবেন। মনিটাইজেশনের উপর ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন লেখা আছে ক্রিয়েটর মনিটাইজেশন। তো এখান থেকে কিন্তু আপনারা এটার উপর সিলেক্ট করলে কিন্তু দেখতে পারবেন ইন্টারেস্টিং এর পরে যেই ঘরটি আসবে বা এখানে যে লেখাটি লিখতে হবে তা যদি আপনি সুন্দরভাবে সঠিকভাবে লিখে যদি ফেসবুককে বোঝাতে পারেন যে আপনি ইন্টারেস্ট, তাহলে কিন্তু ফেসবুক যে কোনো টাইমে আপনার মনিটাইজেশনের অপশনটি চালু করে দিবে এবং আপনার ফেসবুকে বা প্রোফাইলে বা পেজে মনিটাইজ দিয়ে দিবে। তো এখন কথা হলো, এখানে কি লিখতে হবে তা কিন্তু আমি আগে থেকেই লিখে রাখছি। তো সেই লেখাটি আমি কপি করে এনে এখানে কিন্তু পেস্ট করে দেব। তো আমি সেই লেখাটির অপশনে চলে যাচ্ছি। তো সে এখান থেকে আমি এই লেখাটি কপি করে আনলাম। তো এখানে কিন্তু এখন পেস্ট করে দেব। তো এরকম লেখাটি আপনি লিখে আপনার ফেসবুক টিমকে বা ফেসবুক পেজের টিমকে যদি জানাতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখন কথা হলো, আমি এখান থেকে দেখতেই পারছেন যে ডান করে দেওয়ার পর কিন্তু আমার এই আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা আপনারা এই লেখাটি সম্পূর্ণভাবে ভালোভাবে লিখবেন। তো এখন কথা হলো, এই লেখাটি আপনারা কিভাবে লিখবেন। তো এই লেখাটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এটি দেওয়া আছে, অথবা আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক পেজের কমেন্ট বক্সে কিন্তু এই লেখাটি দেওয়া আছে। তো আপনারা কপি করে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক বা ফেসবুক আইডি থেকে কিন্তু I am interest এই আবেদনটি করে ফেসবুক মনিটাইজেশন অপশনটি খুব সহজেই নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক পেজটি এখনও ফলো করেননি সকলেই ফেসবুক পেজটি ফলো করে দেন।